এই এই এদিকে আয়, চকলেট খেয়ে যা।
আয় আয়।
এমা কি রে, স্কুল যাচ্ছি জ্বালাস নে।
এই এই শোন, যাইস নে।
না বাড়া, বিড়ি খাবি বিড়ি, স্কুলতে এসে খাবানি।
এই শালা, আমরা হলো গলা কাটা, তুই ভয় পাচ্ছিস না? বিড়ি খাওয়ার কথা করছিস?
এ তোরা গলা কাটা, আগে আমি ভয় পাতাম, এখন আর পাইনি। এই লাঠি দেখেছিস, সেটা ভেঙে চিটে দেবো।
এই মানুষ আমাকে নাম শুনলেই ভয় পায়, গলা কাটা, আরো আমাকে দামই দিল না।
উস্তাদ তা আমি কি করব? ও তো
কার করিলে আসতে হবে, হ্যাঁ দাঁড়া।
এই শালা তো খুব জাউরামি করতেছে। এই শালা এদিকে আয়।
ওরে ধরতে হবে ওরা, আয় আয় এদিকে আয়, সেটা ভেঙে আগে ধর ওর।
ও শালারা হ্যাঁ আসতে হবে, এই দে ঠেঙা বানে।
এই শালা আয় আয়, মারবি আয়।
দাঁড়া না ঠেঙায়। উমা উমা আর বলো।
উস্তাদ ধরেন ধরেন।
চাইবে ধর শালা রে, চাইবে নিয়ে দৌড় মার। দেখ আশেপাশে দেখ, আমি দৌড়চ্ছি। আয় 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 আয়, ব্যস্ত হয়, পিস পিস আয় শালা রে আজকে।
উস্তাদ গভীর যেখানে সেখানে নিয়ে যান, ওই শালার আজকে ট্রিটমেন্ট নিতে হবে।
ও শালা শালা, ওই সময় বড় বড় কথা করছিলে, গালাগালি দিচ্ছিলে, এইবার তোমার শেষ ইচ্ছা কি তাই কও?
আমার শেষ ইচ্ছা, আমার শেষ ইচ্ছা হলো তোমার সঙ্গে আমার বোনের বিয়ে দেবো।
এ তোর বোন আছে?
এই ওর বোন দিয়ে তোর দরকার কি?
হ্যাঁ।
শুনিস নি ও কি কইলো? ওর বোন আমার সাথে বিয়ে দেবে। এ তোর বোন সুন্দর আছে?
হ্যাঁ অনেক সুন্দর।
কি কি করছিস তুই?
আমার বোন মেলা সুন্দর, এই গ্রামে সবচেয়ে সুন্দর ছেলেরা আমার বোনের সিধা পিছন পিছন ঘোরে, তুমি দেখলি পাগল হয়ে যাবা।
এ তাহলে তো তুই আবার শালা হয়ে গেলি। শালা শালা, বিয়ে তাহলে দিবি নি তো?
হ্যাঁ দেবো তো।
উস্তাদ আপনার চরিত্র কোনোদিন ঠিক হবে না। আইসি একটা কাজে আপনি বেড়ে গেছেন মায়ের ফান্দে।
এ আমার চরিত্র খারাপ ছিল কবে? এ তুমি আবার কিছু মনে করে না, তোমার বোনটা আবার কিছু করে না, আমি ভালো ছেলে, একদম কার সামনে কি কোথায় তাও জানে না।
হ্যাঁ চরিত্র কত ভালো মনে হয় আমি জানি না। একজনের ঘরে ডাকাতি করতে গেলাম, যাই তার বোন নিয়ে থাকার কলাম না, ধরা খেয়ে মায়ের খেয়ে চলে আসলাম।
আল্লাহ আবার কথা করছে, সত্যি কথা কতি না করিস নে।
ও তো মিস্টেক ছিল, মিস্টেক, তোর দোষে ধরা খাইলাম। এ যাই হোক, সব জায়গায় কিন্তু ব্যবসা করা যায় না, ও সাইডে দিতে হবে।
উস্তাদ ছেড়ে দিতে হবে মানে? প্রত্যেকবার আপনি মেয়ের নেশা বেড়ে এই কাজ করেন না।
এ মেয়ে নেশায় পড়ে মানে? আর তুমি সত্যি করছো না বিয়ে দিবার না আমার সাথে তোমার বোনের? সত্যি তো?
হ্যাঁ সত্যি, এক সত্যি, দুই সত্যি, তিন সত্যি। আমার বোন হলো তোমার, আমার সাইডে দাও, আমি নাম্বার আইনে দিচ্ছি।
এখনই সত্যি করছাও দিবানে?
হ্যাঁ দিবানে।
এ তাহলে তুমি চলে যাও, যাও ব্যাগ ম্যাগ গুছাই নিয়ে আইসে নাম্বার দিয়ে যাওয়া কিন্তু।
ঠিক আছে, আমি হাইটে যাবো, দৌড়ে আসবো।
আচ্ছা ঠিক আছে।
উস্তাদ আমি করছি, আপনি বলে আবারও ভুল করতেছেন। ও কিন্তু পাকা শোল।
তাড়াতাড়ি আইসে নে। এ তুই আমার শালারে শোল করছিস? ও ভালো ছেলে, দেখছে না নাম্বার এনে দেবে নে।
এ তো ঠিক আছে, বেশি।
তোর কইলাম আমি।
তুই একটা তো বলদ, বলদের সঙ্গে আমি কি আমার বোনের বিয়ে দেবো? এ তুই লাইলা খালাদের বিয়ে করবি।
হয়েছে, শান্তি হয়েছে বেটা।